আমরা চলে যাচ্ছি, আমাদের বেড়ানো শেষ, এখন যে যার বাড়িতে চলে যাচ্ছি।
আমাদের কেরানীগঞ্জ।
সবার হাতে ব্যাগ। অনেক মিস করবো এই জায়গাতে, অনেক এনজয় করেছি। আপনি কাহিলি হয়ে গেছেন। আনিকা ফ্রি ফ্রি যাইতাছে, ব্রিফকেস নিচে রিমি, ওডি লইছে ওই যে আরেকটা মেয়ে না, রুমানা নাকি?
আর আরেকটা কে নিছে ওর লগে?
রুমানা, রুমানা। রিমি ওই যে কালো করে একটা মেয়ে না, ও নিচে। এই দেখেন কত সুন্দর ক্ষেত। এগুলা হচ্ছে যখন সবকিছু মানে এগুলা দিয়ে পাটখড়ি বানাবে, তাই না মা? এগুলা শুকায়া তারপর পাটখড়ি বানাবে। এই জন্য এখন খালি ক্ষেতের মধ্যে এই নামটাই তো ভুলা গেছি, কি জানি রাফিল, এগুলা ধইঞ্চা, এগুলা দিয়া পাটখড়ি বানাবে। কি সেইটাই তো, খড়ি পাটখড়ির মতন হইলেই তো লাকড়ি হয়।
লাকড়ি বানাবে।
আর এগুলার শিকড়গুলো অনেক জমির জন্য ভালো, তাই না? উর্বর বলেন।
উর্বর। আর কি।
তারপর এখানে মানে এক কাজে দুই কাজ হয়ে যাবে। ওই যে সামনে এই গ্রামের মানুষগুলো অনেক সরল সোজা হয়, অনেক ভালো হয় তারা। আমরা যাচ্ছি দেখে আমাদের হাতের ব্যাগ নিজেরা নিয়ে যাচ্ছে, আমাদের আগায় দিচ্ছে।
Hi guys, hi guys, hi guys, এই দেখেন ছাগল, ছাগল অনেক সুন্দর।
মেহরিমা আসো, আসো, আসো।
এত এত ছাগল।
আসো আসো, যাও যাও। এটা ছাগল না মামনি, এটা ভেড়া। যাও যাও, সবাই চলে যাচ্ছে, যাও।
ছাগল না, এটা ভেড়া।
আমি তোমাকে রেখেই চলে গেলাম। যাও, দৌড় দাও। দেখো কাদা পাড়া দিও না। এই যে গ্রামের মধ্যে এই সুন্দর একটা পাখির ডাক, খুব ভালো লাগে। আজকে একটু গরম বেশি, যখন বাতাস থাকে তখন অনেক ভালো লাগে। কাদাতে পাড়া দিও না মেহেরিমা।
দেখো ছোট ছোট বাচ্চা ছাগলের, কত ছোট ছোট, দেখছো?
কিউট না?
অনেক কিউট। ওরে বাবা রে।
অনেক কিউট, অনেক অনেক। তোমরা ভালো থেকো, ঠিক আছে? ওরা তো অত বেশি কামড় দেয় না। তোমরা ভালো থেকো, অত বেশি কামড় দেয় না।
তাকাও তাকাও তাকাও, চলো কাদা দেখে যাও।
অনেক বেশি কিউট না?
যাও, ওই যে সবাই চলে গেছে। কত আগে গেছে, আমি তোমাকে রাইখা চলে যাব। দেখেন কত বড় বট গাছ, বিশাল বড় বট গাছ। সামনে আরো একটা বট গাছ আছে, সেটা উল্টায় গেছে, শিকড় থেকে উপরের দিকে উল্টায় গেছে। এখানে ট্রলার চলে গেলাম। কচুরি পানা দিয়ে সব ভরে গেছে। অন্য সময় পানিগুলো একদম ফ্রেশ থাকে। এখানে নৌকা দিয়ে চলাচল করা যায়। এদিক দিয়ে নামতে হবে। ঠিক আছে, ভালো থেকো, টাটা।
ওইখানে ট্রলারের জন্য সবাই দাঁড়ায় আছে, ট্রলার আসবে, তারপর আমরা নদীর ওপারে যাব, গিয়ে তারপর গাড়িতে উঠবো। এই যে আমাদের কত গাট্টি বসকা, কত মানুষ দাঁড়ায় আছে।
আস্তে আস্তে কয় মাসে চলবো এটা।
মইরা গেছে হাতের লগে যাতা। দিছি অনেক কেমন আখি আপু।
আখি ফুলটা নিল না।
ও আমারে দিছস, আমি ভাবছি ভিডিও করছস। অনেক সুন্দর, thank you so much.
দেখো আমার
সবাই সবাই ঘেমে গিয়েছে। ওই যে আমরা ওপার যাব। এখানে না একটা বট গাছ ছিল, ওইটা ওই যে বাঁকা হয়ে পড়া আছে, ওই যে ওই যে এটা ভেঙে গেছে, শিকড় সব দিয়ে উল্টায় গেছে। কেমন লাগছে?
প্রচন্ড গরম, অত্যধিক গরম।
পুতুলকে জন্মদিন দিছি তাই জন্য।
অনেক ভিড় ঈদের সামনে, এই জন্য, আর নয়তো নৌকা একদম খালি থাকে।